হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব একত্রিশে আগস্ট, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। চলো চলো সময় নষ্ট না করে দেখিনি এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওতে ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। দেখো প্রথম পাতা দেখো দেখো আমি প্রথমে আপডেট দেবো তোমাদের রেলে রেলের টেকশিয়ান টেকনিশিয়ান পদে শূন্যপদ বেড়ে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি হলো। দেখো নতুন নতুন করে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে রেলে। আর বন্ধুরা তোমরা জানো যে আমি তোমাদের বারবারই বলি, তোমরা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ বেশি করে ফোকাস করবে কেন্দ্রের যেসব পরীক্ষা হয়, যেমন রেল, এসএসসি, এমটিএস, ব্যাংক, এইসব, মানে এক কথায় হলো কেন্দ্রের এক্সামগুলোতে ফোকাস করা, কারণ ওখানে তোমার মেধার ভিত্তিতে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ হবে। আমাদের রাজ্যের মতো না যে নিয়োগ তো ঠিকঠাক হয় না, চাকরি ছাড়া টাকা ছাড়া কোনো গল্পই নেই। দেখো রেলের টেকনিশিয়ান পদে টেকনিশিয়ান পদে শূন্যপদ বেড়ে দেওয়া হলো কত, চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। নতুন করে দেওয়া দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। দেখো আমি তোমাদের বারবার বলেছি, মোট সতেরোটি জনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে ফর্ম ফিল আপ চলছে। দেখো যেমন কলকাতা একটি একটি recruitment board, Siliguri recruitment board, Malda একটি রিক্রুটমেন্ট বোর্ড, এইভাবে বিভিন্ন বোর্ড আছে। রেলওয়ে টেকনিশিয়ান পদে শূন্যপদ প্রায়, এর আগে আমি আপডেট দিয়েছিলাম এটাতে, তোমরা যারা ভিডিও দেখোনি এই আমার এই চ্যানেলে দেখবে প্লে লিস্টের মধ্যে ভিডিওটি আছে, সেখানে ডিটেলস আলোচনা করা আছে। আর নতুন করে আবার বিজ্ঞপ্তি শুরু, পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে দেবে। আমি তোমাদের এটা লাস্ট ডেটটা বলেছি। দেখো রেলের টেকনিশিয়ান প্রার্থী বাছাই করবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড প্রার্থী, এটা হলো লাস্ট ডেট হলো ফর্ম ফিল আপ করা যাবে লাস্ট ডেট, দাঁড়াও আমি একটু দেখি লাস্ট ডেট কোথায় আছে।
আর তোমরা যেসব বোর্ডে যেসব জোনে ফর্ম ফিল আপ করবে, যেমন আমি যেমন যদি মালদা বোর্ডে ফর্ম ফিল আপ করতে দাও তাহলে এইভাবে সার্চ করবে, এই ওয়েবসাইটে পাবে W W dot R R B Malda dot gov dot in. যদি কলকাতা বোর্ডে ফর্ম ফিল আপ করো তাহলে W W dot R R B Kolkata dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম, যদি শিলিগুড়ি বোর্ডে করো, যার যেটা যেখানে সুবিধা হবে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। W W dot R R B Siliguri dot gov dot in এইসব বোর্ডে মানে এইসব ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে দেখো, তারপরে আপডেট আছে সিআইএসএফ এ এগারোশো তিরিশটি কনস্টেবল নেওয়া হবে। যোগ্যতা কি? উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। দেখো এটা সিআইএসএফ, অনেকেরই অনেক ছেলেমেয়েরই অনেক ছেলেদের ছেলে মেয়েরই স্বপ্ন থাকে যে তারা দেশের জন্য কিছু করবে। এখানে তাদের একটা সুযোগ আছে, এগারোশো তিরিশটি ভ্যাকেন্সি আছে। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে এক দশ দু হাজার এক থেকে তিরিশ নয় দু হাজার ছয়ের মধ্যে। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সেনাকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবে। শরীরের মাপযোগ হতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শরীরের মাপযোগ হতে হবে লম্বায় অত্যন্ত একশো সত্তর সেমি, তপশিলি জাতি হলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, আর অসম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য অঞ্চল এলাকারা একশো পঁয়ষট্টি সেমি হলে হবে। বুকে আর বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি ও ফুলিয়ে পঁচাশি সেমি, আর তপশিলি উপজাতিরা ছিয়াত্তর সেমি, আর পার্বত্য অঞ্চলের এলাকার প্রার্থীরা আটাত্তর সেমি। এটি হলো যোগ্যতা। শরীরের মাপযোগ লাগতে হবে, আর যোগ্যতা দেখো উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, আর শরীরের এই মাপযোগ এরকম হলেই যেগুলো বললাম সেগুলি হবে, সেগুলি হলেই হবে। দেখো এর ফর্ম ফিল আপ দরখাস্ত অনলাইন দরখাস্ত করা যাবে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। লাস্ট ডেট হলো তিরিশে সেপ্টেম্বর। ওয়েবসাইট কি? ওয়েবসাইট দেখো H T H T T P S slash C I S F R E C double T dot C I S F dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আরেকবার বলে দিচ্ছি, W H T T P S slash C I S F R E C double T dot C I S F dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে উচ্চতা মাপা হবে, এরপর চব্বিশ মিনিট চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার দৌড়তে হবে, তারপর শারীরিক মাপজোক পরীক্ষা, এরপর আইডেন্টিটি চেক বা যাবতীয় প্রমাণপত্র পরীক্ষা হবে, সফল হলে লিখিত পরীক্ষা। এই পরীক্ষায় একশো নম্বরে অবজেক্টিভ টাইপের একশোটি প্রশ্ন থাকবে। এইসব বিষয়ে সময় থাকবে দুই ঘন্টা। General intelligence reasoning, general knowledge and awareness, elementary mathematics এবং ইংলিশ, এইসব বিষয়ে। তারপর দেখো, তারপরে আপডেট দেখো, তারপরে আপডেট কি, তারপরে আপডেট আছে দেখো, এবছর ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না। তোমরা যারা এতদিন শুনছিলে যে এবছর ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস হয়তো চেঞ্জ হবে, কিন্তু ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস এর সিলেবাস এবার এবছর চেঞ্জ হবে না, একই থাকবে। তারপর দেখো, সুপ্রিম কোর্টে আশি জুনিয়র অ্যাটেন্ডেন্স, তোমরা এখানে ভিডিওটি থামিয়ে দেখে নেবে। এখানে দেখো, এখানে দেখো, এখানে তোমরা দেখতে পারবে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা ফর্ম ফিল আপ এখনও চলছে বাঁ সাইডের চারটিতে, আর ডান সাইডের চারটিতে দেখবে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের যেটা পছন্দ হয় ফর্ম ফিল আপ করে নিও। লাস্ট ডেট এখানে আছে, শূন্যপদ আছে, যেমন মধ্য রেলের অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই পাস আছে, ভ্যাকেন্সি মোটামুটি ভালোই আছে। তারপর জুনিয়র ইঞ্জিনিয়ার সাত হাজার নশো একান্নটি ভ্যাকেন্সি আছে, দেখে নাও। তারপর রেলে অ্যাপ্রেন্টিস চার হাজার ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি আছে। আর দেখো এসএসসি সিএ পিএফ এর পরীক্ষা কবে হবে? জানুয়ারি ফেব্রুয়ারি পঁচিশে হবে। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের পরীক্ষা হবে উনত্রিশ সেপ্টেম্বর। ওয়েবসাইট হলো W W dot I B P S dot in ওয়েবসাইটে গিয়ে। তাহলে বন্ধুরা যা আপডেট ছিল, যেটা যেগুলি খুব ইম্পর্টেন্ট, এই রেল টেকনিশিয়ান আর সিআইএসএফ, তোমরা যারা যোগ্যতা যদি তোমাদের মিলে যায় এর মধ্যে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর এই সিআইএসএফে শুধু তোমরা এটাকে একটা জব মনে করো না, তো তার প্লাস সঙ্গে এটা দেশভক্তির একটা অনেক বড় মাধ্যম। এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের জন্য নতুন আপডেট তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি বারবার বলছি, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।